বাবা,
ধরে দাও না, ধরে দাও।
আর কত জোরে দেবো?
বাবা
হয়েছে, তাড়াতাড়ি কর। এখানে চার, এই যে মেয়ে টিফিন বক্স, তুই তাড়াতাড়ি খা তো সুজিটা।
কোনো বাবা টিফিন দিয়েছে আমাকে।
আবারও মনের আনন্দে ওর মা টিফিন বক্স সাজিয়ে দিয়েছে, কিন্তু ম্যাডাম খেলে হয়, এত লক সত্যি। এখানে দিয়েছে আজকে পরোটা, শসা আর আলু ভাজা। এটা খাবে, এটা খাবে, এটার দিকে ওনার যেতে কষ্ট। তুই যদি না খেয়েছিস না তো টিফিন বক্স আবার আমি দিয়ে দেবো। দেখ গনুকে এত লক, সিরিয়াসলি আমার মনে হয় না লকারেও এত লক থাকে যত লক এই টিফিন বক্সে দিয়েছে। গুড মর্নিং এভরিওয়ান, সোমবার সকালবেলা মেয়েকে স্কুলে দিয়ে আসবো, আবার কি তারপর স্যার বাজার নিয়ে আসবেন। প্রতিদিনের একই রুটিন। চলো আবার কি ড্রপ করে আসি। হলো একটা কাজ কমপ্লিট। স্যার এখনো বাজার থেকে যদিও বা আসেননি, ওনার কালকে থেকে পেটটা ছেড়েছে, তো মাছটা আনবে, কাঁচকলা আনবে। অনেকবার মন্দির দর্শন করেছে, এখন আজ অফিস যাবে কি যাবে না এ বিষয়ে কিছু জানি না। তবে আজকে ছুটির সময় মেয়েকে আমি আনতে যাব, কারণ ম্যাডামের সাথে কথা বলার আছে। ওর 15ই আগস্ট প্রোগ্রাম হবে, ড্রেসটা বলে দিয়েছেন, কিন্তু ড্রেসটা নিয়ে একটু কথা বলবো ম্যামের সাথে। তাই আজ আর বসছি না, ঝটপট কাজগুলোকে সেরে নেবো। বাজার হয়ে গেছে? বলছি কোনো অসুবিধা হয়নি তো বাজারে?
হ্যাঁ,
না মানে বাজারে রাস্তাঘাট পরিষ্কার রেখে এসেছো তো?
এই করার পরে এরকম অপমান করছো?
যাবে নাকি আর একবার মন্দিরে?
ফিরে যেতে হবে। এই মানুষকে অপমান করার কিছু নেই।
আজকে শুধু কাঁচকলা সেদ্ধ নুন দিয়ে ভাত নাকি?
আলু সেদ্ধ।
যাক, খাটনি কমে গেছে, রান্না বান্নার চাপ নেই। ঠিক আছে, কষ্ট পেও না, ঠিক হয়ে যাবে।
না, ঠিক।
একটা ওয়াশরুম এত ইউজ করো না তুমি, ওদিকেরটা ইউজ করো, হয়ে গেলে তারপর এটা ফিনাইল পরিষ্কার করে দিয়ে।
ওই ওয়াশরুমটা ঠিক করতে হবে।
হ্যাঁ, তোমার যা অবস্থা ওই ওয়াশরুমটা ঠিক করে দিও, কাজে দেবে। এখানে সবজি বাজার এনেছে, যেটা তোলাও হয়ে গেছে। আর এখানে রান্না বসিয়ে দিয়েছি অল্প করে, মেয়ের জন্য শুধু একটু মুসুরির ডাল বসিয়েছি, কারণ ওর বাবা খাবে না। আর এখানে থোর ভাজা বসিয়েছি, এটাও ওর বাবা খাবে না। এখানে আমার ব্রেকফাস্ট আলু ভাজা আর পরোটা দুটো করে নিয়েছি মেয়ের মতন। ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এখানে মাছটা ভাজা বসিয়েছি। তার সাথে এখানে কাঁচকলা স্যারে সেদ্ধ হবে ভাতে, আর এটা হচ্ছে পটল, কাঁচকলা আর আলু দিয়ে মাছের ঝোল করে নেবো আমার আর মেয়েরই। আর মাছগুলো ভেজে কালকের জন্য রেখে দেবো। ওকে বললাম, বাট ও বলছে আমি মাছ খাবো না, শুধু আলু আর কাঁচকলা দিয়ে সেদ্ধই ভাত খাবো।
তো ঠিক আছে, অসুবিধা নেই, মাছটা হোক, আমি ততক্ষণে খেয়ে নিই। এখানে আমার কাজ তো মোটামুটি হয়ে গেছে। আর স্যারের ভাত ও লঙ্কা নেয় না, কাঁচকলা আলু দিয়ে যাই হোক ও খেয়ে নিক, আমি ততক্ষণে স্নান করে নিই। রেডি হয়ে গেছি, চলো যাই। স্যারও বেরিয়ে গেছেন আগেই। উঠতে তো পারবি না মাকে ছাড়া, যাতে তুই আমি একসাথে খাই।
ধরে দাও না, আর ধরে দাও।
আর কত জোরে দেবো বাবা। টিফিন মোটামুটি খেয়েছেন, পুরো কমপ্লিট করেছে তা না, বাট যাই হোক একটু তো ছুঁয়েছে। এই যে কিছু আলু ভাজা খেয়েছে, দরজা ইয়ে করো না, কিছু পরোটা খেয়েছে আর শসা। বেশ কিছু বাসন ছিল আজকে খেতে বসার আগে, সেটা মেজেই নিলাম। আর এই যে মাছের ঝোলটা এক রাউন্ড গরম করে নিয়েছি, খেয়ে উঠে একটু ঘুমাবো। তোর হয়েছে? এই যে ম্যাডামের একটা রয়েছে আর আমার মাছের ঝোল আর থো, ব্যাস সিম্পল ভাত। রাতেও ভাত করবো, যেহেতু আজ আর রুটি খাবে না মনে হয়, সেটাই ভেবে রেখেছি, এখন দেখা যাক। এটা করিস। আর এ কটাই আছে, আয় তো বাবা তো মনে হয় না খাবে, তুই আর আমি খেয়ে নিই। কিচেনের কাজ মোটামুটি শুরু হয়ে গেছে, অনেক কাজ রয়েছে। এখানে সবজি কাটবো কালকে, ওখানে জল ভরা হচ্ছে, আর এখানে একটু চাউমিন সেদ্ধ হচ্ছে কালকের জন্য, বাট আজ সেদ্ধ করে রাখছি। এটা ভাত হবে, আর ম্যাডামের দুধ রুটি ভেজানো হয়ে গেছে। ভাতটা এখানে বসিয়েই দিলাম, একটু তাড়াতাড়ি হয়ে যাক। আর থালাটাতে আর ধরছে না, প্রচুর সবজি কাটার ছিল, কাল শুক্তো করবো। চাউমিনের জন্য ভেজিটেবলস কেটে রাখলাম, আর এই যে চাউমিনটা সেদ্ধ করে শুকিয়ে রেখে দিলাম, অসুবিধা হয় না পরের দিন করতে, তাড়াতাড়ি হয়ে যায়। এখন 9টাও বাজেনি, 15টা মতন বাজে। কিচেনের কাজ কমপ্লিট করে নিয়েছি, বিছানা ঝেড়ে নিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি, ওটা হতে থাকুক। এখন মেয়েকে একটু পড়তে বসাবো। কাল ওর জীবনের একটা বিশেষ দিন, সেটা নেক্সট ব্লগে তোমাদেরকে বলবো, অবশ্যই অবশ্যই তোমাদেরকে বলবো। তোমাদের সঙ্গে আমি আমার সব খুঁটিনাটি কথা শেয়ার করি, আর সেটা ঝগড়াই হোক আর ভালো ব্যাপারই হোক, তো ডেফিনেটলি কাল শেয়ার করবো কি, তার জন্য আজকে একটু প্রস্তুতি নিতে হবে, ওকে একটুখানি ভালো করে পড়াতে হবে, তো এখন সেটাই বসবো। বাদ দেখো তোমার কি গো,
কোনটা এইটা?
না এটা আমার, এটা তোমার, ঠিক আছে?
বাস ঠিক আছে। হুম, খাবো তাই একটু।
খেতেও ইচ্ছা করছে, ছাড়তেও ইচ্ছা করছে না, বা ধরতেও ইচ্ছা করছে না। গরম গরম ভাত আর একটু বেশি করে ঘি, আহা! আর তার সাথে আছে সুন্দর আলুর চোখা। অ্যাকচুয়ালি গরম গরম ঝরঝরে ভাত ঘি দিয়ে নুন দিয়ে মেখে আলুর চোখা দিয়ে আমারই খেতে ইচ্ছা করছিল, তো দেখলাম ওর যখন পেটটা ছেড়েইছে, সুযোগের সদ্ব্যবহারটা করেই নিলাম। ভাত খাবে, তাহলে আলুর চোখাটাই করে নিই, বেস্ট। বাকি চলো খেয়ে নিই, দেখা হচ্ছে কাল নতুন অ্যান্ড ফ্রেশ একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ আর অবশ্যই সাবধানে থেকো।
Tata, good night, bye.
Tata and good night, bye.